আর কংগ্রেস যদি না মাথার মাথার উপরে হাত দিত, জিন্দেগিতে ক্যান্সার রোগীর মতন যে মাথার চুল উঠে।
আপনি কাকে বলবেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, যার উপর আমাদের এত আস্থা, একজন মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের রেট বেঁধে দেন, যিনি পুলিশ মন্ত্রী, উনি প্রশাসনের নামে প্রহসন চালান, তাহলে আপনারা বলুন তো যে আমরা কার কাছে যাব? পুলিশ মন্ত্রীর কাছে যাব? আরজি করের এই ঘটনা নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর কাছে যাব? তো আমরা যেখানে দেখুন বড় বড় হোর্ডিং করতে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের মাটিতে এর আগেও, যে বাংলা নিজের মেয়েকে চায়, আমরা দেখেছি এই পোস্টার। সত্যি কথা, বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু বাংলা একটু ভুল আছে, পোস্টারটা হবে বাংলা নিজের মেয়েদের ফেরত চায়, এটা হলো মেইন পোস্টার। কারণ কি এটা আজকে না, এই আরজি করের ঘটনা না, আমরা হয়তো একটু ভুলে যাচ্ছি বা বলতে কোথাও ভুল হচ্ছে, আমরা ওই ছোট্ট ঘটনা থেকে দেখেছি পার্ক স্ট্রিটের, তারপরে সেখান থেকে কামদুনি থেকে শুরু করে মধ্যমগ্রাম, গেদে, মালদা, কোথায় কোথায় বলবো আপনাকে, বাংলার সর্বত্র আমরা দেখেছি। আরজি কর তো না হয় পুরো বিশ্বব্যাপী আন্দোলন হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা জানি যে মাননীয়া বরাবর লাশের রাজনীতি করে উঠেছেন, এবং আমরা দেখেছি প্রত্যেকটা নির্বাচন আসলে কেউ না কেউ বলি হতে হয়, কাউকে না কাউকে প্রাণ হারাতে হয়। তো এবং এইবার মানে সেটা অবিশ্বাস্যভাবে আমি যদি বলি, একটা পাতি বাই ইলেকশন, তাতেও একটা বাচ্চা মেয়ের প্রাণ হারাতে হলো। তো এইগুলো আপনি কাকে বলবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, যার উপর আমাদের এত আস্থা, একজন মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের রেট বেঁধে দেন, যিনি পুলিশ মন্ত্রী, উনি প্রশাসনের নামে প্রহসন চালান, তাহলে আপনারা বলুন তো যে আমরা কার কাছে যাব? পুলিশ মন্ত্রীর কাছে যাব? আরজি করের এই ঘটনা নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর কাছে যাব? তো আমরা যেখানে জানি যে লোকটা একজনই, যে এই সব কিছু মানে রচনা করছেন, তো আমাদের বক্তব্য হলো শিল্প শিল্প করতে করতে নিজে শিল্পী হয়ে গেছে, আর আজকে পশ্চিমবঙ্গের মাটিতে একের পর এক অত্যাচার অনাচার সব চলছে। তো আমরা তারই বিরুদ্ধে রাস্তায়, যতদিন এই আন্দোলন কমবে না, আমাদের আন্দোলন দৃঢ় থেকে দৃঢ়তম হবে। আমার নাম পূজা রায় চৌধুরী, এআইসিসি সদস্য।
এই চর মারামারির রাজনীতিটা কংগ্রেস কখনোই এটাকে প্রশ্রয় দেয় না। আমরা বরাবরই অহিংস আন্দোলনের পথে এবং গান্ধীবাদী একটা আন্দোলনের পথ বেছে নিই। কাউকে চর মেরে আমার মনে হয় না কোনো আন্দোলন করা যায়। অসম্মান যদি দুতরফ থেকেই হয় সেটা কাঙ্ক্ষিত নয়, সম্মান সব ক্ষেত্রেই কাঙ্ক্ষিত। আজকে আমরা যে লালবাজার অভিযান করছি, আমরা যদি অসম্মান করি বিনা কারণে, হ্যাঁ যদি তারা তেমন কোনো কাজ করেন তখন অবশ্যই কিছু কর্মীরা উত্তেজিত হয়ে কিছু আচরণ করেন, কিন্তু হ্যাঁ সেটা কোনোদিনও কংগ্রেসের দিক থেকে আপনি এমন কোনো আচরণ পাবেন না যাতে আপনার মনে হবে যে আমাদের দিক থেকে কোনো অন্যায় হচ্ছে। আমরা অন্যায়ের প্রতিবাদ করি, সেটার ক্ষেত্রে হয়তো কড়া ভাষায় প্রতিবাদ করি, এর থেকে বেশি কিছু না।
মনোযোগ মিশ্রদের ওপরে কি কোনো তৃণমূলের বা অন্য কোনো রাজনৈতিক দলের হাত?
রয়েছে বলেই তারা এখন কাজ করতে আগ্রহী হচ্ছে, কি মনে হয়?
অবশ্যই মনোজিৎ মিশ্রর নামে বলছে যে মনোজিৎ মিশ্র নাকি কোনো মানে তেমন কোনো নেতা নয়, ওদের নাকি নিম্নমানের নেতা। আমি কালকে পরশু দিন যখন একটা প্রেস কনফারেন্স করেছিলাম তখনই আমি বলেছি, আপনাদের সামনে প্রমাণ দেখিয়েছিলাম যে সে অর্গানাইজিং সেক্রেটারি পোস্টে ছিল সাউথ কলকাতা ডিস্ট্রিক্টের। সাউথ কল যদি এটা অর্গানাইজিং সেক্রেটারি মানে তো তার তো অর্গানাইজেশনের সমস্ত দায়িত্ব তার ঘাড়ে, তো তাহলে সেটা কি করে নিম্নমানের কোনো পোস্ট হয়? মানে সেটা নিম্নমানের পোস্ট নয়। তার মানে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল প্রশ্রয় দিচ্ছে, এবং এটা মনোজিৎ মডেল নয়, এই যে বিভিন্ন কলেজে বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনারা দেখতে পাচ্ছেন এটা তৃণমূল মডেল, তৃণমূল বিজেপির মডেল, এটা বিজেমূল মডেল যেটা ফলো হচ্ছে এবং যেভাবে ছাত্রছাত্রীদেরকে হেনস্থা করা হচ্ছে প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায়।
তো ধর্ষকদেরকে আটকাতে পারছে না।
এটার বিরুদ্ধেই তো আমাদের এই রেপিস্টের বিরুদ্ধে, এই রেপিস্ট সরকারের বিরুদ্ধেই আজকে আমাদের লালবাজার অভিযান ছিল। আমাদের এই কংগ্রেসীদেরকে আটকানোর জন্যই আজকে এই কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা খরচা করে আমাদেরকে আটকিয়েছে। আমরা পশ্চিমবাংলায় আটচল্লিশ বছর ধরে কংগ্রেসের ক্ষমতায় নেই, তারপরেও আজকে যা পশ্চিমবাংলায় আমাদের শুভঙ্কর সরকারের নেতৃত্বে যা দেখিয়ে দিয়েছি, তৃণমূলের পুলিশ, দালাল পুলিশ ভয় পেয়ে আগের থেকে এগুলো করেছে।
তৃণমূলের তরফ থেকে বারবার বলা হয় কংগ্রেসের নাকি কর্মী সমর্থক নেই, কিন্তু আজকে হাজার হাজার কর্মী।
আরে কালকে যে আজকে মানে লিগেলি ভোটটা হোক, তৃণমূলের দিদিমণি বাংলার মুখ্যমন্ত্রী তার পেছনে কেউ থাকবে না, শোলে বই রাস্তা নিয়ে মতন ঘুরবে কালকের থেকে।
বুমটাই গাও।
আর কংগ্রেস যদি না মাথার মাথার উপরে হাত দিত, জিন্দেগিতে ক্যান্সার রোগীর মতন যে মাথার চুল উঠে যায় সেরকম হয়ে যেত, জিন্দেগিতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারতো না।
Thank you.
পিশাচরা সাহস পেয়ে গিয়েছে, তারা এই রকম অপরাধ করার, পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারল না, এটা পুলিশের ব্যর্থতা। সেই পুলিশকে আজকে বলতে এসেছিলাম, আমাদের শুধু মা বোনদের টানাটানি করছে তা নয়, আপনাদের ঘরের মা বোনদের টানাটানি করছে। কি সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনাদের ভাবা প্রয়োজন, এটাই।
শুভঙ্কর, একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
আর
কালকে এসএফআই এর এক নেত্রীকে দেখা গেল পুলিশের ঘাড়ে চড় মারলো যখন বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছিলেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি তো দেখিনি, আমি এক্ষুনি দুম করে দেখলে আমি বলতে পারতাম, কিন্তু আপনাকে আমি বলি, আইন কোনো সময় কারুরই হাতে তুলে নেওয়া ঠিক নয়। কিন্তু কিছু চাটুকার পুলিশ অফিসার আছেন যারা সরকারের অনৈতিক কাজের যারা সমর্থন করেন, কিন্তু পুলিশ যে চাকরি পায় তার যোগ্যতায়, অশোকস্তম্ভ এবং খাকি পোশাক, সাদা পোশাক তাদের গায়ে যে আসে কারুর দয়ায় নয়, অতএব তারা স্বাধীনভাবে কাজ করা উচিত। সরকার যদি পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেয় তাহলে সব গুন্ডা বদমাস দশ মিনিটের ভেতরে ঘরে ঢুকে পড়বে, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? এক শ্রেণীর দালাল পুলিশের জন্য। এবং শ্রমিকদের জন্য যখন মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে, পুলিশদের ভাবা প্রয়োজন, যত বড়ই অফিসার হোক যেই হোক না কেন, শ্রমিক যদি ঘাম না ঝরায় তাহলে বাড়িতে ভাতও জুটবে না, তাহলে বাড়িতে ওই ওভেনটাও কেনা যাবে না, বাড়িতে চুলাটাও জ্বলবে না। অতএব শ্রমিক বিরোধী কোনো যদি সিদ্ধান্ত কেউ গ্রহণ করে, তার বিরুদ্ধে রাজপথে যে শ্রমিকের স্বার্থের জন্য যারা লড়াই করবে তাদের সমর্থন করা সবার উচিত। কারণ পুলিশ নিশ্চয়ই আইন মেনে চলেন, কিন্তু পুলিশের এমন কিছু নিশ্চয়ই কথা তিনি বলেছেন, সেই ভদ্রমহিলা ওই ঘটনা ঘটিয়েছে। তবুও আমি বলবো আইন নিজের হাতে নেওয়া প্রয়োজন নেই। পুলিশ অবিবেচকের মতো নিজেদের হাতে আইন নিয়ে নেয়, ভাবে আমি রেকগনাইজ গুন্ডা, কিন্তু এটা ঠিক বিষয় নয়। পুলিশ চাঁদ থেকে আসেনি, কোনো মঙ্গল গ্রহ থেকে আসে না, আমাদের পরিবার থেকে আসে। অতএব পুলিশদেরও পরিবারগত সমস্যার কথাও ভাবা প্রয়োজন এবং এই সমাজকে নিয়ে ভাবা প্রয়োজন। আর যারা রাজনীতি করেন তাদেরও ভাবা উচিত কতটা ব্যাকরণ আমরা মানব, কতটা ব্যাকরণ মানব না। আজকেও তো আমরা এখানে আগুন জ্বালিয়ে দিতে পারতাম, আমাদের যা লোক ছিল আমরা ভাঙচুর করতে পারতাম, অনেক বেশি খবরের শিরোনামে আসতাম। কিন্তু কংগ্রেস দেশটাকে তৈরি করেছে, কংগ্রেস গড়েছে, কংগ্রেস এই পুলিশ তৈরি করেছে, কংগ্রেস লালবাজারকে মেনটেন করে রেখেছে, এই খাঁকি উর্দিটা কংগ্রেস দিয়েছে, কংগ্রেস সেটাকে নষ্ট করতে চায় না।
আজকে আপনাদের যে দশ হাজার কর্মী সমর্থককে অ্যারেস্ট করলো, এইভাবে অ্যারেস্ট কেন?
লালবাজারে দিদির নেতৃত্বে লালবাজারে জায়গা নেই। পশ্চিমবাংলায় আটচল্লিশ বছর কংগ্রেস না থাকার পরেও এত কর্মী সমর্থক এক জায়গায় হয়েছে। এই বৃষ্টির মধ্যে ভগবানও আমাদের আটকাতে পারলো না। আজকের আন্দোলন আমাদের জয় করেছি, ঠিক আছে, তার জন্য লিখিতভাবে দশ হাজার অ্যারেস্ট দেখিয়ে ছেড়ে দিয়েছে।
আমাদের রাজ্য সভাপতি যা নির্দেশ দেবে আমরা অক্ষর অক্ষরে পালন করবো, কেন আমরা জাতীয় কংগ্রেস।
আপনার দেখলাম জামা ছিঁড়ে গেছে, কি করে হলো?
এই মমতা ব্যানার্জি চটিচাটা পুলিশ, আর কি হবে? মমতা ব্যানার্জি চটিচাটা পুলিশ। দেখলেন না অনুব্রত মন্ডলের ফোনটা সিজ হলো না, বীরভূমের আইসির ফোন সিজ হয়েছে। পুলিশের স্পাইনটা নেই, পুলিশের স্পাইনটা নেই, স্পাইনটা চলে গেছে।
পরবর্তী দিনে কি আবারও মিছিলের আহ্বান হতে পারে?
আমরা রাজপথে থাকবো, জাতীয় কংগ্রেস। কংগ্রেস বাংলায় শূন্য হতে পারে বিধানসভা, কিন্তু কংগ্রেস আছে তার প্রমাণ আমরা দিয়ে দিলাম।
বাংলার পুলিশের আজকে শুকিয়ে গেছে।
হ্যাঁ
কংগ্রেস কর্মী আটচল্লিশ বছর ধরে পশ্চিমবাংলায় কংগ্রেস নেই, তারপরে কংগ্রেস কর্মীদের দেখে তৃণমূলের দালাল পুলিশে
বুঝলেন, আমরা জাতীয় রাজপথে থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির একটা বড় দালাল।
রাজপথে
আর উত্তরপ্রদেশে যখন মমতা রেপ হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় লোকেরা চেল্লামেল্লি করে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোনো স্টেটমেন্ট দেয়নি কেন? সাউথ কলকাতা নিয়ে, সাউথ কলকাতা নিয়ে কেন স্টেটমেন্ট দেয়নি?
কে বলছে?
বাংলার বাইরে অন্যান্য রাজ্যে নারী নির্যাতন চলছে, সেখানে কি বলবেন?
আজকে কামধেনু থেকে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে হরিণঘাটা, হরিণঘাটা থেকে রানাঘাট, রানাঘাট থেকে South Kolkata college, law college, Mamata Bandyopadhyay অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রেপিস্টরা রেপ করছে এবং প্রতিকটা কলেজে একটা করে শেখ শাহজাহান তৈরি হচ্ছে। দেখছেন না, ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, কিন্তু কলেজে মাফিয়ারা ঘুরে বেড়াচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নেতা তৈরি করে না, মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহান তৈরি করে। প্রতিকটা কলেজে শেখ শাহজাহান আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো একটা শেখ শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো শেখ শাহজাহান, মমতা এমএলএ এমপিরা শেখ শাহজাহান, দেখছেন না ভিডিও ভাইরাল হচ্ছে, এমএলএ এমপি কাউন্সিলররা কিভাবে নারী নিয়ে তারা ফুর্তি করছে। এই কি বাংলার ট্র্যাডিশন? এই কি বাংলার কালচার?
সোনারপুর কলেজে দেখা গেছে তৃণমূল একজন ছাত্র পরিষদের নেতা মাথা টিপে মাথা টিপাচ্ছে একজন ছাত্রীকে দিয়ে, কি বলবেন সেটা নিয়ে?
আজকে দেখলাম যে কলেজে যখন নির্বাচন হয় না, কলেজ ইউনিয়ন রুমগুলোকে খুলে রাখা হয়েছে। কার নির্দেশে খুলে রাখা হয়েছে? অনুপ্রেরণার নির্দেশে। কার নির্দেশে খুলে রাখা হয়েছে কলেজ ইউনিয়ন রুমগুলো? কেন প্রাক্তনীরা কলেজে যাবে? আমাদের যারা নেতা আছে তারা তো যায় না। কেন তারা কলেজের বাইরে থেকে ডিল করে, ভর্তির ডিল থেকে আরম্ভ করে তারা সব কিছু করে এবং কলেজের রাতের অন্ধকারে মদের ফোয়ারা বসায়। আজকে তার প্রমাণ, আজকে দু হাজার চোদ্দ সাল থেকে ওই মিশ্র, কি মিশ্র, ধর্ষণকারী মিশ্র, ধর্ষক মিশ্র, মনোজিৎ মিশ্র, সেই মনোজিৎ মিশ্র নামে দু হাজার চোদ্দ সাল থেকে অ্যালিগেশন আছে।
মনোজিৎ মিশ্র,
আজকে শাসক দল জানে না অভিষেক ব্যানার্জির সাথে ছবি, তার মানে অভিষেক ব্যানার্জি অনুপ্রেরণায়। আজকে বড় বড় তাবড় তাবড় নেতাদের সাথে ছবি, তার মানে তাদের অনুপ্রেরণা রয়েছে। সে কি করে বলে we are born criminal? নিশ্চয়ই শাসক দলের মদত রয়েছে, দাবি নিয়ে বলতে পারি। এবং আমরা জাতীয় কংগ্রেস রাজপথে থাকবো।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম, আমি বিধাননগর বিধানসভার আইএনটিইউসি সভাপতি পার্থ দে।